জীবনে যত সফলতাই অর্জন করুন না কেন, একদিন নিশ্চিত মৃত্যুর কাছে আপনাকে হেরে যেতেই হবে। আপনার সংগ্রাম, কঠোর পরিশ্রম, সাজানো বাগান বাড়ি সব রেখে মৃত্যু শুধু আপনাকে নিয়ে চলে যাবে। বাবারা কখনো স্বার্থপর হয় না, স্বার্থপর হয় সন্তানেরা। বাবার উপার্জনের টাকায় সন্তানের জন্য একটা ভালো ফোন না হলে সমাজে চলা যায় না। অথচ উপার্জন করে যে বাবা, সেই বাবাটি একটা বাটন মোবাইল দিয়েই তার সারাটা জীবন পার করে দেয়। কারো কোনো অভাব নেই, ছড়িয়ে ছিটিয়ে খায়। আর কারো সারা জীবনের অভাব, জোড়াতালির জীবন। যেখানে বিধাতার বিচারেই এত বৈষম্য, সেখানে মানুষ মানুষের প্রতি সুবিচার করবে এটা আশা করা নিতান্তই বোকামি। পৃথিবীর প্রতিটা মানুষ নিজেকে একজন ভালো মানুষ মনে করে। তার কাছে মনে হয় সে ছাড়া পৃথিবীর আর কেউ ভালো না। মনুষ্যত্ব না থাকলে মানুষ মানুষ থাকে না, আর মনুষ্যত্ব আপনাকে কখনো অমানুষ হতে দেবে না। প্রতিদিন মোনাজাতে নিজের জন্য কিচ্ছু না চেয়ে সবটুকু মোনাজাত শেষ হয় যে মানুষটার ভালো চেয়ে, সে মানুষটা একদিন বড় কোনো কারণ ছাড়া আপনাকে শুনিয়ে দেবে, আপনি তার জন্য কি করেছেন বা তুমি আমার জন্য কি করেছ। জীবনের পরম পাওয়া হলো এটাই, এই জীবনে একটা ছোট বোন পেয়েছি। আর এই জীবনের চরম আফসোস হলো এটা, জীবনের এই দুঃসময়ে আমি আরও একটি বোনের ভীষণ অভাব বোধ করছি, যার অভাব সারা জীবনেও পূরণ হবার নয়। একটা মানুষের প্রতিদিন মরে মরে বেঁচে থাকার যন্ত্রণাটা কেমন হয় তোমরা কখনো তার কাছ থেকে জানতে চেও না। সে বললেও তোমরা তা বুঝবে না। বুকটা চিরে একটা দগদগে আগুন তোমাদের দেখিয়ে দিলেও তোমরা বলবে, কই কিছু দেখতে পাচ্ছি না তো।
কারণ কারো কষ্ট, কারো যন্ত্রণা কেউ দেখতে পায় না। মায়ের অপরাধ ক্ষমা করা যায়, কিন্তু বাবার অপরাধ ক্ষমা করা যায় না। মা যদি ছেড়ে চলে যায় অথবা অন্য কোথাও বিয়ে করে, তারপরেও সন্তানের কাছে সে মা মাই থাকে। কিন্তু যদি বাবা একবার ছেড়ে চলে যায় অথবা দ্বিতীয় বিয়ে করে, তবে সন্তান তাকে বাবা বলে পরিচয় দিতে ঘৃণা বোধ করে।